বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুনিয়ায় কোটি কোটি মানুষ এসেছে, কিন্তু এমন একজন এসেছিলেন যার মতো কেউ আর কখনো আসেনি এবং আসবেও না। তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী, মানবতার মহান শিক্ষক। তিনি জন্মগ্রহণ করেন মক্কা নগরীতে 570 খ্রিস্টাব্দে। তার বাবা আবদুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই মারা যান। তার মা আমিনা তাকে ভালোবাসায় বড় করলেও মাত্র 6 বছর বয়সে তাকে হারিয়ে ফেলেন। এরপর দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিবের ঘরে লালিত পালিত হন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন আলাদা, কারো হক নিতেন না, মিথ্যা বলতেন না। সবাই বলতো, এই ছেলে সত্যিই ভালো, নির্ভরযোগ্য। এই জন্য তার নাম সবাই জানত আল আমিন নামে, মানে সবচেয়ে বিশ্বস্ত। তিনি কখনো মূর্তি পূজা করেননি, বরং এক আল্লাহর দিকে মন দিতেন। চুপচাপ পাহাড়ে গিয়ে ভাবনায় মগ্ন থাকতেন। সবচেয়ে বেশি সময় কাটাতেন হেরা গুহায় আল্লাহর চিন্তায়। একদিন গুহায় বসে থাকা অবস্থায় তার কাছে এলেন এক ফেরেশতা, হযরত জিব্রাইল আলাইহিস সালাম। তিনি বললেন, ইকরা, পড়ো। এই ছিল নবুয়তের শুরু। 40 বছর বয়সে তিনি পেলেন মহান দায়িত্ব, মানুষকে আল্লাহর পথে ডাকার দায়িত্ব। এই মুহূর্ত থেকে শুরু হয় এক নতুন অধ্যায়, অন্যায়, মূর্তি পূজা, জুলুম আর অন্ধকারের বিরুদ্ধে আলো ও হকের ডাক। নবীজি প্রথম দিকে খুব কষ্ট করেছিলেন। মানুষ বিশ্বাস করত না, হাসাহাসি করত। কিন্তু তিনি দমে যাননি, কারণ তিনি জানতেন তিনি সত্যের পথ দেখাচ্ছেন। পর প্রথম 3 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে মানুষকে আল্লাহর পথে ডাকতেন। প্রথম বিশ্বাস করেছিলেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দাসদের মধ্যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ধীরে ধীরে মানুষ সত্য বুঝতে শুরু করল। তবে সবাই যে গ্রহণ করল তা নয়, অনেকেই বিরোধিতা করল, অপমান করল। 3 বছর পর আল্লাহ তাআলা হুকুম দিলেন, আপনার কাছের আত্মীয়দের সতর্ক করুন। তখন তিনি পাহাড়ের উপরে দাঁড়িয়ে বললেন, আমি যদি বলি পাহাড়ের পেছনে শত্রু আছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই বলল, হ্যাঁ, তুমি তো কখনো মিথ্যা বলো না। তিনি বললেন, তবে জেনে রাখো, আমি তোমাদের জন্য এক ভয়ঙ্কর শাস্তির পূর্ববার্তা দিতে এসেছি। তোমরা এক আল্লাহর ইবাদত করো। এই কথা শুনে তার নিজের চাচা আবু লাহাব রেগে গেল। সে বলল, ধ্বংস হোক তোমার, তুমি আমাদের সময় নষ্ট করছো। এইভাবেই শুরু হলো বিরোধিতা।
মক্কার কুরাইশরা তাকে থামাতে চাইল, কখনো প্রলোভন দিয়ে, কখনো শত্রুতা করে। তাকে ও সাহাবায়ে কেরামদেরকে মারধর করা হতো, বয়কট করা হলো। 3 বছর তারা পাহাড়ের ঘাঁটিতে কাটালেন না খেয়ে কষ্টে। তবুও তিনি দাওয়াত থামালেন না, কারণ তার লক্ষ্য ছিল মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো, জান্নাতের পথে ডাকা। এই কষ্টের মাঝেও তিনি ছিলেন ধৈর্যশীল, সদয়, ক্ষমাশীল। এইভাবেই হক ও বাতিলের দ্বন্দ্ব চলতে থাকে, আর এই দ্বন্দ্ব এক সময় পৌঁছায় এক নতুন যাত্রার দিকে, যার নাম হিজরত। নবীজির জীবনের এই অধ্যায় শুরু হয় হিজরত দিয়ে। মক্কায় যখন দাওয়াত দেওয়া কঠিন হয়ে গেল, তখন তিনি নতুন একটা জায়গায় আশ্রয় খুঁজলেন। সেই জায়গার নাম ইয়াসরিব, পরে সেটা হয় মদিনাতুন নবী। এর আগেই তিনি গিয়েছিলেন তায়েফ। সেখানে মানুষ তাকে পাথর ছুঁড়ে তাড়িয়ে দেয়, রক্তাক্ত হয়ে কষ্ট পেয়ে ফিরে আসেন তিনি। তবুও তিনি বদদোয়া করেননি, বরং বলেছিলেন, হে আল্লাহ, ওদের পরবর্তী প্রজন্ম যেন তোমার পথ পায়। এদিকে আল্লাহর হুকুমে তিনি সাহাবীদের একে একে মদিনায় হিজরত করতে বলেন। অবশেষে নবীজির হিজরতের পালা আসে। চাচা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাতের আধারে বেরিয়ে পড়েন। কাফিররা তাকে হত্যার ষড়যন্ত্র করে। তার বাড়ির চারপাশে লোক দাঁড় করিয়ে রাখে, কিন্তু আল্লাহর কুদরত, তিনি তাদের চোখ বন্ধ করে বেরিয়ে যান। তিনি 3 দিন সাওর গুহায় আশ্রয় নেন। সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই উদ্বিগ্ন ছিলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা খুব কাছে চলে এসেছে। নবীজি বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'না, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। অবশেষে তারা মদিনায় পৌঁছান। মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরণ করে নেয় আনন্দ উৎসবে। বাচ্চারা গান গায়, তলা আল বাদরু আলাইনা। এই ছিল ইসলামের এক নতুন দিগন্ত। মদিনা থেকে ইসলাম ছড়াতে থাকে বিশ্বজুড়ে। এখানে তৈরি হয় প্রথম ইসলামী সমাজ, প্রথম মসজিদ, মসজিদে নববী। আর শুরু হয় সত্য ও মিথ্যার মুখোমুখি সংঘর্ষ। পরের নতুন অধ্যায় ঘটবে বদর, উহুদ, খন্দকের যুদ্ধ। আর একে একে সত্য হবে বিজয়ী। মদিনায় এসে মুসলমানরা একটু শান্তির নিঃশ্বাস ফেলতে শুরু করেছিল, কিন্তু শত্রুরা থেমেছিল না। দ্বিতীয় হিজরিতে ঘটে ইতিহাসের এক বিরাট ঘটনা, বদরের যুদ্ধ। মাত্র 313 জন সাহাবী, হাতে গোনা কিছু অস্ত্র, অন্যদিকে কোরাইশের 1000 সৈন্য সম্পূর্ণ সজ্জিত। সবাই ভাবছিল মুসলমানরাই হারবে, কিন্তু আল্লাহর সাহায্য এলো। আকাশ থেকে ফেরেশতারা নেমে এলো লড়াইয়ে। মুসলমানরা বিজয়ী হলো, দেখিয়ে দিল সংখ্যায় নয়, আল্লাহর উপর ভরসা থাকলেই বিজয় হয়। এরপর আসে উহুদের যুদ্ধ।
এবার মুসলমানদের সংখ্যা বেশি, কিন্তু একটা ভুলের কারণে কাফিররা পিছন থেকে হামলা করে। অনেক সাহাবী শহীদ হন, এমনকি নবীজির দাঁত ভেঙে যায়, মুখ রক্তাক্ত হয়ে যায়। তবুও তিনি এ কথা বলেননি, আমি বদলা নেব, বরং বললেন, হে আল্লাহ, আমার কওমকে হেদায়েত দাও, তারা জানে না। তারপর আসে খন্দকের যুদ্ধ। চারদিক থেকে 10,000 সৈন্য এসে ঘিরে ফেলে মদিনা। মুসলমানরা মদিনার চারপাশে খাল খুঁড়ে প্রতিরোধ তৈরি করে, বিরাট কষ্টের সময়। কিন্তু তীব্র ঠান্ডা বাতাস আর আল্লাহর সাহায্যে শত্রুরা পালিয়ে যায়। এই সব যুদ্ধের মধ্যে নবীজি তৈরি করেন একটা আদর্শ রাষ্ট্র, যেখানে মুসলিম অমুসলিম সবাই শান্তিতে বাস করত। এভাবেই এক সময় আসে মক্কা বিজয়ের সময়। একটা সময় যাকে মক্কা থেকে তাড়ানো হয়েছিল, তিনি ফিরে আসেন মক্কার বিজয়ী হিসেবে। কিন্তু কি আশ্চর্য, তিনি প্রতিশোধ নেননি। বললেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, তোমরা মুক্ত। এই ছিল নবীজির চরিত্র, ক্ষমাশীল, নম্র আর দয়ালু। হিজরতের দশম বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, এই বছর তিনি হজ করবেন। চারদিক থেকে হাজারো সাহাবী একত্রিত হলেন। তিনি তাদের নিয়ে করলেন এক মহাপবিত্র সফর, বিদায়ী হজ। আর এই হজে তিনি দিলেন এক বিদায়ী ভাষণ, যা আজও মানবতার শ্রেষ্ঠ উপদেশ। তিনি বলে গিয়েছেন, হে মানুষ, তোমাদের প্রভু এক, তোমাদের বাপও এক, আদম। আরবের কোনো শ্রেষ্ঠতা নেই অনারবের উপর, কোনো শ্রেষ্ঠতা নেই ধনীর উপর গরিবের। শ্রেষ্ঠ সেই যার তাকওয়া বেশি। তিনি আরও বলেছিলেন, আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি দুটি জিনিস, আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। যদি এগুলোর উপর চলো, কখনো পথভ্রষ্ট হবে না। এই হজ ছিল যেন বিদায়ের বার্তা। আর বেশি দিন তিনি বেঁচে ছিলেন না। হিজরতের 11তম বছর নবীজি অসুস্থ হয়ে পড়েন, দিনকে দিন দুর্বল হয়ে যাচ্ছেন। একদিন সাহাবীরা দেখলেন তিনি মসজিদে এলেন, আবু বকরের পাশে দাঁড়ালেন, নামাজ পড়লেন। এটাই ছিল তার শেষ জামাআত। এরপর তিনি স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে অসুস্থ অবস্থায় থাকলেন। সোমবার যেদিন তিনি জন্মেছিলেন, সেই দিনই এই পৃথিবীকে বিদায় জানান। সাহাবীরা কাঁদলেন, আকাশ কাঁদল, মদিনা শহর যেন নিস্তব্ধ হয়ে গেল। তার মৃত্যু কোনো সাধারণ মানুষের মৃত্যু ছিল না, এ ছিল একটা যুগের সমাপ্তি। কিন্তু সেই আলো যা তিনি জ্বালিয়েছিলেন, তা নিভে যায়নি। আজও সেই আলো জ্বলছে প্রজন্ম থেকে প্রজন্ম। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিলেন আমাদের নবী, যার জীবনে ছিল আদর্শ, শান্তি, ক্ষমা আর ভালোবাসা। তার জীবন শুধু জানার জন্য নয়, অনুসরণ করার জন্য। সবাই মন থেকে একবার বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।